কিন্তু কারোর মুখ যেন বন্ধ না থাকে। আমি নতুন নতুন গজল গাইছি তোমাদের জন্য শুধু, ঠিক আছে? জোরে হবে।
সে দয়ার নবী মায়ার নবী,
আরেকটু জোরে হবে না?
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে। সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে,
কামলি বালা রে নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
সবাই আওয়াজ ভালো দিচ্ছে বলছি, এখানে কিন্তু জাজ করা খুব গন্ডগোল হয়ে যাবে। সবাই যদি একই রকম আওয়াজ দেয়, জোরে আওয়াজ দেয়, আমি কিন্তু বিচার করতে পারবো না। অর্থাৎ যারা জোরে আওয়াজ দিচ্ছে তাদের থেকে জোরে আওয়াজ কি করে দেওয়া যায় সেই চিন্তা করতে হবে, ঠিক আছে? তিনটে ছন্দ গাইবো, প্রথম ছন্দ হবে টেস্ট, তারপরে দুটো হবে ফাইনাল। এই ফাইনাল পরীক্ষায় আমি দুজনকে তুলবো, দুজনকে সেই উপহারটা আমি তোমাদের দেবো। এরকম হাত দেখালে সুবহানাল্লাহ বলবে, ঠিক আছে? দেখবো কার গলায় কত জোর।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে।
জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু চিল্লে হবে না?
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে। সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
বাপ রে বাপ, এদের গলা না অন্য কিছু ভাই। হ্যাঁ জাহাঙ্গীর ভাই, 4 বছরে ভাই প্রথমবার এরকম আওয়াজ দেখছি ভাই। আমি 3 বছর কি 3 বছর এসেছি, এত আওয়াজ আমি পাইনি ভাই। কারণ আছে, এবছর জিলিপি বাদাম কিছুই তো দিচ্ছি না, এবার দেবো তো একটা অন্য জিনিস, ওই জন্য ভাবছি কি জিনিস দেবো। আচ্ছা কি জিনিস দেবো বলে দেবো কি? বলে দিলে হয়তো আওয়াজটা আর একটু জোরে হবে। বলবো কি দেবো বলবো? তোমরা বুড়িমা গজল শুনেছো আমার? সবাই সবাই বুড়িমা শুনেছো?
বুড়িমা বুড়িমা
সবাই শুনেছো?
নবীর স্টেজে দাঁড়িয়ে কেউ মিথ্যা বলে? সত্য বলে? মাথায় পাগড়ি আছে, মিথ্যা কথা বলবো না। আজকে তোমাদের জন্য ব্যাগের মধ্যে করে বুড়িমা নিয়ে এসেছি। এখন যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করবো। আমি কিন্তু মিথ্যা বলিনি। এই আসতে, আমি নবীর স্টেজে দাঁড়িয়ে কিন্তু মিথ্যা বলিনি, আমি সত্য বলছি। আমি বুড়িমা নিয়ে এসেছি ব্যাগে করে তোমাদের দেবো বলে। দুজনকে বুড়িমা উপহার করবো। জাহাঙ্গীর ভাই এবার ফলো করবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, বিচার কিন্তু তোমার হাতে, আমি কিন্তু পরে জানিনি ভুল হলে। এখন জাহাঙ্গীর ভাই দেখবে, ঠিক আছে, কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে তাদের দুজনকে বুড়িমা উপহার করা হবে। তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
যার মিষ্টি মধুর রূপে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ? ভালো করে দেখবে।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
পেয়েছো? পেয়েছো? হ্যাঁ, এ গন্ডগোলের লোক আছে, আমি জানি এরকমই করবে। অত বুড়ি আমি পাবো কোথায়? বুড়িটা একটাই হয় ভাই, তারপরে আমি বলে ওকে দুটো বুড়ি নিয়েছি। আর যদি সবার নাম করতো সবাই এত বুড়ি পাবো কোথায় আমি? হ্যাঁ না, এবার লাস্ট আর একটা ছন্দ গাইবো ভাই, যাচ করতে যাবে। দুজনকে কথা দিয়েছি দেবো, দুজন আমার লাগবেই। এখন দুজন আমার লাগবেই, তুমি সেইভাবে দেখো। এই লাস্ট ছন্দ কিন্তু, এরপর কিন্তু বিচার হবে, এরপর বিচার হবে, ঠিক আছে? আর একটা ছন্দ গাইবো, এইবার জাহাঙ্গীর ভাইকে বলতেই হবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছেন, নইলে আমি দেখে দেবো, ঠিক আছে, অসুবিধা নেই। লাস্ট কলিতে হাত উঁচু করে আওয়াজ হবে, যাদের জামা ছেঁড়া হাত তোলার দরকার নেই, যাদের জামা ভালো তারা হাত তুলবে, ঠিক আছে ইনশাআল্লাহ। রাজি আছো সবাই? রাজি আছো? হাত উঁচু করবে নবীর জন্য, আমার নবী পাক খুশি হবে। নবী পাককে খুশি করার জন্য হাত উঁচু করে গলা চানাচুর করে দিয়ে বাড়ি চলে যাবো আজ, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো শেষ কথা।
কথা দিত যদি পাখির মতো আমাকে ডাকা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
আর একটু জোরে হবে না। মাশাআল্লাহ। এইবার কামলিওয়ালার এভাবে হাত তুলে, ঠিক আছে?
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো
আমাকে ডানা,
আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যার কল্পনাতে, যার কল্পনাতে যাই যাবে সে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই যাবে সে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, হাত হাত তুলে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
এবার বলো তুমি, আমি কিছু জানি না ভাই, আমার গজল শেষ। কোন দুজনকে বুড়িমা দেবো তুমি এবার বলো, তোলো দেখি। আমি নইলে দেখে ফেলেছি, আমি দেখে নিয়েছি কারা দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে, তারপরে তোমাকে বলছি আমি তোলার জন্য। কোনটা জোরে বলো? তানিস, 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 ওটো, হ্যাঁ একদম রাইট। ওর দিকে আমার চোখ পড়েছিল, ও লাস্টে না পেরে উঠে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে দিচ্ছে। ওরে বাপ রে বাপ, ওঠ বাবা ওঠ, একটু উঠে দাঁড়া। মাশাআল্লাহ, ও হাফ প্যান্টের জোর আছে ভালো তো, হ্যাঁ ও পারে না বলে উঠে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে তো কামলিওয়ালা রে। আর একটা এখানে বাচ্চা আছে, তুমি দেখাও নিলে আমি দেখিয়ে দেবো। ওই নীল গেঞ্জি, একদম রাইট ভাই। এই দুটো ছেলেকে আমি চয়েস করেছি। ওই ও বাপ রে বাপ, তোর গলা না কিছু অন্য কিছু বোম বল, তোর গলা কি বোম? ওই গলা টলা এরম ফুলে মোটা হয়ে গেছে শিকটির একদম, বুঝলে জানো ওই এক্ষুনি ফেটে যাবে, এক্ষুনি ফেটে যাবে এরকম হচ্ছে। ওটো বাবা ওটো, তোমরা দুজন উঠে দাঁড়াও। কই বুড়িমা বার করেছিস বাবা? আসো সামনে এসো, সামনে এসো। মাশাআল্লাহ। এই দেখো, এই যে বুড়িমা, বুড়িমা, এই দেখো, এই দেখো, এই যে আমি মিথ্যা বলেছিলাম? এই দেখো লেখা আছে বুড়িমা, বুড়িমা, দেখেছো? আমি বললাম না বুড়িমাকে নিয়ে এসেছি সাথে করে। তা সত্যি আমি কখনো গজলে বই বার করিনি, এবছর বার করেছি এই সমস্ত বাচ্চাদের জন্য। কেননা এরকম মেহফিল হলে আপনারা দেখবেন সকাল থেকে বাচ্চা কাচ্চা মাইক যদি একবার পায়, ওরে আল্লাহ, বিকেল পর্যন্ত একাই ঠেলে যাবে। গজল কি হচ্ছে দেখার দরকার নেই, মোটামুটি গজল বলে শুরু করে দেবে। তো ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, তো ওদের জন্য, ওদের সুবিধার্থে আমি এই গজলের বইটা বার করেছি। আমার প্রত্যেকটা গজল এই বইয়ের মধ্যে আছে। আমি এই বই দুটো তোমাদের উপহার করতে চাই। চলে এসো সামনে, সামনে এসো তাড়াতাড়ি, সময় নাই, আসো আসো তাড়াতাড়ি। মাশাআল্লাহ। তোমাদেরকেও দেওয়া হবে, তোমরা একটু অপেক্ষা করো, অনেক বই আছে আমার কাছে, আমি সবাইকে উপহার করব আজকে ইনশাআল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, আবার প্রতিযোগিতা করা হবে, প্রতিযোগিতার মাঝখানে কুইজ করবো ইনশাআল্লাহ, গজলের মাঝখানে মাঝখানে কুইজ করব, যদি কুইজে উত্তর দিতে পারো এরকম বই উপহার করব, ঠিক আছে? সবাই বসবে তো? তকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর।
হ্যাঁ ঠিক আছে, আওয়াজ রেখে দাও জাহাঙ্গীর ভাই, তুলে দাও ওদের হাতে। তোমরা বইটা নিয়ে ঘরে সাজিয়ে রাখবে, হ্যাঁ সাজিয়ে রাখবে। পাগল কোথাকার, আমি সাজিয়ে রাখার জন্য বার করেছি। হ্যাঁ পড়বি বাবা, ঠিক আছে, মাশাআল্লাহ। আরেকবার তাকবীর হোক, নারায়ে তাকবীর। ঠিক আছে বসো, চলেন। আর যা যা ফরমাইশ আছে আপনারা আমাকে রিকোয়েস্ট দেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের গজলগুলো গাওয়ার জন্য। আর একটা নূতন কালাম, একদম নূতন কালাম, এই গজলটি আমরা পাঁচজন মিলে বার করবো। আমি, মোটা ভাই, আক্তার এবং মুর্শিদ, আমরা পাঁচজন মিলে একটা গজল আপলোড করবো কিছুদিনের মধ্যে। সে গজলটা আপনাদের একটু শুনিয়ে যাচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তারপর চলে যাব রসুলের আদর্শ কাকে বলে, রসুলের ভালোবাসা।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह। अशजार के पत्तों ने पढ़ा अल्लाह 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 अल्लाह
अल्लाह।
बादल ने आसमां पे लिखा अल्लाह अल्लाह अल्लाह। हो सूरा यासीन के हो सूरा रहमान हो सूरा अल्लाह अल्लाह अल्लाह
अल्लाह।
हो सूरा यासीन के हो सूरा रहमान अल्लाह अल्लाह अल्लाह
মাশাআল্লাহ। শুনলেন একটি।